Dolyatra উপলক্ষে আজকে আমার নিবেদন কবি সুনির্মল বসুর লেখা কবিতা দোলের আনন্দ। আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দোলের আনন্দ, দোলের আনন্দ, আয় ছুটে হারু বিশু, আয় ছুটে নন্দ, রং গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে, প্রাণে জাগে গান আজ, গানে দাগে ছন্দ, দোলের আনন্দ। আজকে প্রাণের holi, আয় করি গলাগলি, ভুলে গিয়ে দলাদলি, ভুলে গিয়ে দ্বন্দ্ব, দোলের আনন্দ। প্রাণের নিবিড় কোণে রং ছিল সুগোপনে, সেই রঙে মেখে দেব প্রীতির সুগন্ধ, দোলের আনন্দ। আয় বিশু আয় হারু, ভয় নেই আজ কারু, হৃদয়ের দ্বার কেউ রাখবো না বন্ধ, দোলের আনন্দ। ভেদাভেদ সব ভুলে দেব আজি চোখ খুলে, স্বার্থের বোঝা নিয়ে যারা আছে অন্ধ, দোলের আনন্দ। হোলির রং ঢেলে রাঙা দ্বীপ দেব জেলে, বিলাব সকল জনে ফাগ মকরন্দ, দোলের আনন্দ। এ রঙের ছোপে জানি রাঙা হবে প্রাণখানি, জীবনের holi এ যে নাহি তাই সন্দ, দোলের আনন্দ। আজকে দোলের দিনে রাঙা পথ নেব চিনে, ঘুচে যাবে মুছে যাবে যত কিছু মন্দ, দোলের আনন্দ।